ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ দ্বাদশীতে আমার বাবুরা সকাল সকাল উঠে পড়েছে। একটু সকাল সকাল ওরা উঠতে চায় না, কারণ রাত্রিবেলা একটু দেরি করে ঘুমিয়ে দেয়, তো সেবাটা একটু দেরি করে হয়, আর এই জন্য সকালবেলা ওঠালেও ধূপ করে ঘুমিয়ে ঘুমিয়ে দিয়ে দেয়, ঘুমিয়ে পড়ে। আর গেল দিন গিয়েছিল শয়ন একাদশী। দ্বাদশীর দিন সকাল সকাল উঠে বাবুদের ভোগ হয়ে গিয়েছে, ভোগ পেয়ে নিয়েছে তারা। কি ভোগ হয়েছে তোমাদেরকে দর্শন করাবো, তার আগে সমস্ত ছানাদের আমি দর্শন করিয়ে দিলাম। আর তোমাদের আমাদের আমার অনেক কমেন্ট এসছে, তারা জানতে চেয়েছে যে এই আমার ছোট ছোট বাবুরা তারা কোথা থেকে এসেছে, সেইটা নিয়ে আমি তোমাদের একটা ব্লগ দেখাবো। আর এই দেখো, এই আলু সবজি, এই হলো লুচি, আর দিয়েছি হলো নাড়ু, আর হলো খই উফরা। এই দিয়ে ওদের সকালবেলা।
সেবা হয়েছে।
রাধে রাধে। আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। এবার আমি হাঁড়িতে গরম জল বসিয়ে দিলাম। এবার চালটা ধুয়ে অন্ন বসাবো একটু জলটা গরম হয়ে যাওয়ার পর। এই যে চাল নিয়ে নিচ্ছি, আমার গোবিন্দর জন্য পাক হবে। কিছু এটা হলো তোমার সানা মাতাব। এই আতপটা আমি ভালো করে ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এটা দিয়ে অন্ন হবে আমার গোবিন্দের। আর এই যে তোমাদেরকে দেখাই, একটু বাঁধাকপি কুচিয়ে নিয়েছি আমি, আমানত করে নিয়েছি। আরও যে সবজি আমানত করছি সেগুলো তোমাদেরকে দেখাবো আজকে কী পাক হবে, কীভাবে সেবা হবে। আর দর্শন করাবো হলো আমার শ্যামসুন্দরের অভিষেক। এই যে লতিটা আমার আমানত করা হয়ে গিয়েছে। এবার এটা আমি সেদ্ধ বসিয়ে দেব। হালকা একটু ভাপ দিয়ে জলটা ফেলিয়ে ভালো করে সেঁকে নেব। এবার আমি লতিটা বসিয়ে দিলাম। আর এদিকে জলটা আমার ফুটে এসছে, এবার আমি চালটা দিয়ে দেবো। দেখো চালটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপির আলু আমানত করা হয়ে গিয়েছে। আর এই দেখো কাঁকরোল আর আলু ফ্রাই হবে, ভাজি গোবিন্দের ভোগের জন্য। সব সবজি আমানত করা হয়ে গিয়েছে। এই যে এদিকে অন্ন প্রায় অলমোস্ট হয়ে এসছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিই।
এই যে লতিটা হালকা একটু সিদ্ধ হয়ে এসছে, এবার নাবিয়ে নেব। নুন চিনি আমি দিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দেব হালকা। তেলটা গরম বসিয়ে দিয়েছি কড়াইতে। দেখো এটা আমার গোপালের মিনি কি কড়াই, এটা এটা হলো লোহার কড়াই। আমি এটা একটু ভালো করে নুন চিনিটা মাখিয়ে নিচ্ছি, হলুদটা। এরপরে আমি দিয়ে দেবো। একটু দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে করছি। দেখো আলুগুলো অলমোস্ট ফ্রাই হয়ে গিয়েছে। আর এদিকে আমি বাঁধাকপি আলু ফ্রাই বসিয়ে দিয়েছি, একটু হালকা সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে। দেখো কাঁকরোলগুলো ভাজি হয়ে গিয়েছে। এবার লতিটা করার জন্য আমি একটু নারকেলটা বানিয়ে নেব। একটু গ্যাসটা অফ করে দিলাম। আর এদিকে আমি জিরা, টমেটো কুচি সব দিয়ে দিয়েছি। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো সব দিয়ে বাঁধাকপিটা দিয়ে দেবো। এই যে নারকোলটা আমি কুড়িয়ে নিয়েছি, নারকেলের জলটা নিয়ে রেখে দিয়েছি অভিষেক করার জন্য। এবার আমি এটা দিয়ে লতি পাক করব ভগবানের সেবার জন্য। এটা আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখো তেলটার মধ্যে আমি একটু কালো জিরা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তার আগে আমি লতিটা দিয়ে দেবো। চেরা লঙ্কা আর এই যে নারকোল কুচোটা এবার আমি লতিটার মধ্যে দিয়ে দেব।
এর মধ্যে একটু পর্যাপ্ত পরিমাণে নুন, চিনি আর একটু হলুদ দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নামিয়ে দেবো। এই দেখো বাঁধাকপি হয়ে গিয়েছে প্রায় অলমোস্ট। এর মধ্যে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। ভগবানের পাক অলমোস্ট রেডি। হালকা একটু কষিয়ে একটুখানি এর মধ্যে ঘি দিয়ে নামিয়ে দেবো।
রাধা মাধব আর আমার বাবুদের জন্য ভোগ পাক হয়ে গিয়েছে। এবার আমি শ্যামসুন্দরের অভিষেক দর্শন করাবো। এই যে শ্যামসুন্দরের পোশাক, পাগড়িটা বৃন্দাবন থেকে এসেছে, চুল সব রেডি করে নিয়েছি। এবার আমি একটু চন্দন ঘষে নিচ্ছি, আর চন্দনটা একটু জলে দিয়ে দিলাম, জলটা একটু ঠান্ডা থাকবে। আর তুলসী পত্র জলের মধ্যে আমি দিয়ে দেব, আর একটু গোলাপ জল দেব। আর একটু অগরু দিয়ে দেব। এরপরে একটু শুদ্ধিকরণ জল দিয়ে দিলাম, জলটা শুদ্ধি করে নিলাম। আর এই চন্দনটা দিয়ে আমি একটা থালার মধ্যে ওম এঁকে নেব। খালি থালায় বসবে না। আর আঁকা হয়ে গিয়েছে। এবার একটা তুলসী পত্র আমি অর্পণ করে দেব। এবার আমার গিরিরাজ, আবার রাধা মাধব, আবার কানাই, নিমাই, আর হলো আমার আর কে বলো তো কে অভিষেক করছে আর একজন, রাধারমন। এরপরে আমার শ্যামসুন্দরের অভিষেক হবে। শ্যামসুন্দরের অঙ্গরাগ করিয়েছি আমি একাদশীর দিন, অনেক দিন ধরেই করব করব করছিলাম, হয়নি, কিন্তু এবার করিয়ে দিয়েছি। তারপরে দ্বাদশীতে একটু অভিষেক করিয়ে তারপরে তাকে সাজুগুজু করিয়ে ভোগ নিবেদন করব। আর আমাদের ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর আমাদের মোহনের পরিবারের সাথে থেকো, পাশে থেকো, আর সবাই কিন্তু সেবার সাথে যুক্ত থেকো, তাতে মন ভালো থাকে। শ্রীকৃষ্ণে গোবিন্দে হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণে গোবিন্দে হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পিতু মাতু স্বামী সখা হমারি, পিতু মাতু স্বামী সখা হমারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। এই যে ভোগ দর্শন করাচ্ছি, ভোগ হয়ে গিয়েছে। ভোগটা আমি নিবেদন করে দিয়েছিলাম আগে, এটা আমি প্রসাদ দর্শন করাচ্ছি তোমাদেরকে। আর এই দেখো সব ছোটো ছোটো ছানারা তারা বসে রয়েছে, তাদেরকে দর্শন করাচ্ছি। দর্শনের মাধ্যমে তোমরা কৃপা আশীর্বাদ নাও আর সকলে ভগবানের সেবা দিও। আমরা সকলে ভালো আছি, তোমরাও সকলে ভালো থেকো, ভগবানের সাথে সংযুক্ত থেকো। আর এই ভোগ তোমাদেরকে পাঠিয়ে দিলাম, তোমরা ভোগ পেও। আর কেমন হয়েছে জানিও, আর আমার শ্যামসুন্দরকে কেমন লাগছে জানিও।